বন্ধুরা, যদি তুমি এই ভিডিওটি দেখে থাকো, তাহলে বিশ্বাস করো তোমার জীবনে একটা বড় পরিবর্তন আসতে চলেছে। তোমার জীবন সম্পূর্ণ বদলে যেতে চলেছে। আজকের এই ভিডিওতে আমি তোমাকে এমন পাঁচটি অলৌকিক ঘটনা সম্পর্কে বলবো যা আমাদের জীবনে ভালো সময় আসার আগে ঘটে, এবং এই পাঁচটি অলৌকিক ঘটনা তোমার কাছে এত বড় অলৌকিক ঘটনা মনে হবে না, কিন্তু যদি এই অলৌকিক ঘটনা তোমার সাথে ঘটে তাহলে বিশ্বাস করো তোমার জীবন বদলে যাচ্ছে। ঈশ্বর তোমার জন্য নতুন কিছু তৈরি করছেন। মহাবিশ্ব তোমার জন্য কিছু বড় পরিকল্পনা করছে। যদি এই পাঁচটি অলৌকিক ঘটনার মধ্যে কোনটি তোমার সাথে ঘটে, তাহলে তোমার সেই পরিস্থিতি অনুসারে নিজেকে সম্পর্কিত করা উচিত যে এই জিনিসগুলো তোমার সাথে ঘটছে। তাহলে বুঝতে হবে তোমার ভালো সময় আসছে, তোমার জন্য কিছু তৈরি হচ্ছে, তোমার জন্য বড় কিছু ভাবা হচ্ছে। তাহলে নিজেকে ভেঙে পড়তে দিও না, নিজেকে পতনের মুখে ফেলো না, কারো প্রতি এমন হতে দিও না যে তুমি একজন ব্যক্তি ছাড়া বা কিছু ছাড়া বাঁচতে পারবে না। আর আমাদের জীবন কারো উপর নির্ভর করে না যে আমরা কিছু ঘটলে খুশি হব কিনা। আমাদের অস্তিত্বই এই জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। তাহলে আমি তোমাকে বলবো সেই পাঁচটি অলৌকিক ঘটনা কি। যদি এগুলো তোমার সাথে ঘটে তাহলে তোমার জীবনে একটা বড় পরিবর্তন আসতে চলেছে। প্রথম অলৌকিক ঘটনা হল তুমি আধ্যাত্মিকতার দিকে ঝুঁকে পড়বে। তুমি ভাবতে পারো এটা চিন্তা করার পর ঘটবে নাকি চিন্তা না করেই, এটা ইচ্ছাকৃতভাবে ঘটবে নাকি অনিচ্ছাকৃতভাবে, কিন্তু তুমি আধ্যাত্মিকতার দিকে ঝুঁকে পড়বে। তাহলে তোমার সাথে যা ঘটছে তা হল ঈশ্বরের প্রতি, মহাবিশ্বের প্রতি, তুমি যাকে বিশ্বাস করো তার প্রতি তোমার ঝোঁক বাড়ছে, তোমার বিশ্বাস বাড়ছে, তুমি আধ্যাত্মিকতার প্রতি আরও বেশি করে সংযুক্ত হচ্ছ, তোমার আধ্যাত্মিক জাগরণ ঘটছে। তুমি এমন কিছু শুনতে পছন্দ করছো যা খুবই ইতিবাচক, যা তোমাকে আধ্যাত্মিকতার দিকে আকৃষ্ট করছে। তাই এটা তোমার জন্য একটা বড় লক্ষণ। এটা একটা বড় অলৌকিক ঘটনা যে তোমার জীবনে ভালো সময় আসতে চলেছে। কারণ অনেকের সাথেই এমন ঘটনা ঘটেছে যে যখন তাদের একটা চরম সময় আসে, যখন এমন একটা সময় আসে এবং সেই চরম সময় যখন আমরা সম্পূর্ণরূপে ভেঙে পড়ি, তখন আমরা বুঝতে পারি না কি ঘটছে। তখন সেই সময়ে আমাদের আধ্যাত্মিক জাগরণ ঘটে। আর যারা বুঝতে পেরেছে যে এটা আমার জাগরণ, কেন এটা ঘটছে, কারণ আমার সাথে একটা বড় অলৌকিক ঘটনা ঘটতে চলেছে, তাহলে বুঝুন যে আপনি এমন একটি পথে যাচ্ছেন যা আপনাকে প্রচুর সুখ এবং প্রচুর ভালোবাসা দেবে। দ্বিতীয় অলৌকিক ঘটনা হল আপনার মনোযোগ পৃথিবী থেকে সরে যাবে একটি ছোট্ট পার্থিব জিনিসের দিকে। কি ঘটছে, কি ঘটছে, খবরে কি আসছে, খবরের কাগজে কি ঘটছে, পৃথিবীতে কি ঘটছে, এই সমস্ত জিনিস ইতিমধ্যেই ঘটছে।
কিন্তু আপনার মনোযোগ সেখান থেকে আপনার ইতিবাচকতার দিকে সরে যাবে। এটি আপনার জিনিসের দিকে আসবে। এটি আপনার আত্মবৃদ্ধির দিকে আসবে। এটি আপনার আত্মপ্রেমের দিকে আসবে। যদি এটি আপনার সাথে ঘটছে, তবে এটি মহাবিশ্ব থেকে ঈশ্বরের সবচেয়ে বড় লক্ষণ যে তিনি আপনাকে তার দিকে আকর্ষণ করছেন। আপনার জীবনে একটি বড় পরিবর্তন আসছে এবং আপনার জীবনে সেরা সময় আসছে, কারণ এটি অনেক মানুষের সাথে ঘটেছে যে তাদের সামনে যত নেতিবাচক জিনিসই আসুক না কেন, তারা সংবাদপত্রে বা খবরে দেখুক বা যে কোনো ভিডিও দেখুক না কেন, যা সম্পূর্ণ নেতিবাচকতায় ভরা, কিন্তু তাদের মনোযোগ তাদের থেকে ইতিবাচকতার দিকে চলে যায় এবং তারা ইতিবাচক জিনিস দেখতে পছন্দ করে। তারা ইতিবাচক মানুষের কথা শুনতে শুরু করে, মানে তাদের জীবনে ভালো জিনিস ঘটতে শুরু করে। তাহলে এটাও একটা খুব বড় অলৌকিক ঘটনা। তৃতীয় অলৌকিক ঘটনা হল, যখন ঈশ্বর তোমাকে পছন্দ করতে শুরু করেন, তিনি তোমার জীবনে সুখ আনতে শুরু করেন। তারপর তিনি তোমাকে এমন মানুষদের থেকে দূরে রাখেন যারা তোমাকে কষ্ট দিচ্ছে। অবশ্যই তারা তোমার জীবনে গুরুত্বপূর্ণ, কিন্তু তিনি তোমাকে এমন মানুষদের থেকে সম্পূর্ণ আলাদা করে দেন যারা তোমাকে কষ্ট দিচ্ছে। তুমি তাদের ভালোবাসো বা না বাসো, সেই বিশেষ মানুষটি তোমার কাছে কে, সেই বিশেষ জিনিসটি যাই হোক না কেন, তারা তোমার কাছ থেকে তা কেড়ে নেবে। সেই সময় তুমি অনেক কষ্ট অনুভব করবে, কিন্তু বিশ্বাস করো, তোমার জীবনের সেই সময়টা এত ভালো হবে যে তুমি অনুভব করবে যে আমি কষ্ট পাচ্ছি, আমি অনেক কষ্ট পাচ্ছি, আর এটা ছাড়া আমি কিভাবে বাঁচতে পারবো, কিভাবে বাঁচতে পারবো। কিন্তু এটা তোমার জীবনের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অংশ। এর বাইরেও এমন মানুষ তোমার জীবনে আসতে শুরু করে যারা আসলে তোমাকে সাহায্য করে। তারা তোমার জীবনে দেবদূতের মতো কাজ করে এবং তারা তোমার জীবনে আসে তোমার জীবনকে বদলে দিতে। তারা তোমাকে নতুন কিছু শেখাতে আসে। যদি তোমার সাথে এটা ঘটছে, তাহলে এটাও ঈশ্বরের সবচেয়ে বড় অলৌকিক ঘটনা। কারণ এমন অনেক উদাহরণ আছে যে যাদের সাথে খুব খারাপ কিছু প্রথমে ঘটে। যখন কেউ তাদের জীবন ছেড়ে চলে যায়, তখন তারা খুব দুঃখিত হয়। তারা মনে করে যে এটা ঘটা উচিত ছিল না, কিন্তু সময়ের সাথে সাথে তারা বুঝতে পারে যে যা কিছু ঘটে তা ভালোর জন্য। এরপর আরও ভালো একজন মানুষ তাদের জীবনে প্রবেশ করে এবং তাদের জীবনকে সুন্দর করে তোলে। তাই তোমার ঈশ্বর এবং মহাবিশ্বের এই অলৌকিক ঘটনাটিও বুঝতে হবে যে যা ঘটে তা ভালোর জন্য এবং ভবিষ্যতে যা ঘটে তাও ভালো হবে। এখন চতুর্থ অলৌকিক ঘটনা হল, তারা তোমাকে ছোট ছোট দুঃখ দিতে শুরু করবে। এর মানে হল তোমার জীবনে অনেক ধরনের দুঃখ আসবে, কিন্তু সেগুলো খুব কম হবে। তুমি অনুভব করবে যে যা ঘটছে তা হল আধ্যাত্মিক জাগরণ ঘটছে। যখন থেকে আমি ইতিবাচক কাজ শুরু করেছি, যখন থেকে আমি ভালো জিনিস দেখতে শুরু করেছি, তখন থেকে আমার জীবনে আরও সমস্যা আসছে। কিন্তু এই সমস্যাগুলি তোমাকে শক্তিশালী করার জন্য আসছে।
বিশ্বাস করো, এই সমস্যাগুলি সমস্যা নয়। এইসব কাজ মহাবিশ্ব নিজেই করছে তোমাকে আরও শক্তিশালী করার জন্য, তোমাকে তোমার সেরা সংস্করণে পরিণত করার জন্য এবং তোমাকে মানসিক ও আবেগগতভাবে শক্তিশালী করার জন্য, এবং এটি তোমাকে ইচ্ছাকৃতভাবে এই জিনিসগুলো দিচ্ছে। যদি এটা তোমার সাথে ঘটে, তাহলে তোমার ভেঙে পড়ার দরকার নেই, পড়ে যাওয়ার দরকার নেই, হাল ছেড়ে দেওয়ার দরকার নেই, কারণ এখানে তোমাকে কেবল পরীক্ষা করা হচ্ছে তুমি কতটা শক্তিশালী তা দেখার জন্য। তাই যদি এটা তোমার সাথে ঘটে, তাহলে শক্তিশালী হও। নিজের উপর বিশ্বাস রাখো যে তোমাকে শক্তিশালী করা হচ্ছে। মনে করো যে ঈশ্বর তোমাকে এত শক্তিশালী করছেন যে কেউ তোমাকে সম্পূর্ণভাবে ভেঙে ফেললেও তুমি ভেঙে পড়বে না। পঞ্চম লক্ষণ হল তোমার রূপান্তর। মহাবিশ্ব তোমাকে সম্পূর্ণরূপে পরিবর্তন করে এবং এই সমস্ত অলৌকিক ঘটনা তোমার রূপান্তরের। আর যদি এই সমস্ত লক্ষণ তোমার সাথে ঘটছে, এমনকি এর মধ্যে একটিও তোমার সাথে ঘটছে, তাহলে তুমি রূপান্তরের মধ্য দিয়ে যাচ্ছ। রূপান্তর মানে হল যেন একটি প্রজাপতি আছে। প্রথমে এটি একটি সূর্যপোকা। সূর্যপোকা হওয়ার পর এটি তার নিজস্ব কোকুন তৈরি করে। এটি যেমন তার নিজস্ব কোকুন তৈরি করে, তেমনি এতে কি করছে? এটি নিজেকে রূপান্তরিত করছে। এর নতুন ডানা তৈরি হচ্ছে। কিন্তু সেই সময়টি তার জন্য খুবই বেদনাদায়ক। এটা খুবই বেদনাদায়ক। কিন্তু যখন এই যন্ত্রণা, এই বেদনাদায়ক পরিস্থিতি থেকে বেরিয়ে আসে, তখন এটি একটি সুন্দর প্রজাপতিতে পরিণত হয়। শুঁয়োপোকা থেকে প্রজাপতিতে যাত্রা আমাদের জীবনে যখন এই সমস্ত ঘটনা ঘটছে তখন যা ঘটে তার অনুরূপ। তাই যদি এই সমস্ত ঘটনা আপনার সাথেও ঘটে, তাহলে আপনার পতনের দরকার নেই, আপনার ভেঙে পড়ার দরকার নেই, আপনার মোটেও হাল ছেড়ে দেওয়ার দরকার নেই, কারণ এটি আপনার সাথে ইচ্ছাকৃতভাবে করা হচ্ছে আপনাকে আপনার সেরা সংস্করণে পরিণত করার জন্য। তাই বিশ্বাস করুন এবং বিশ্বাস করুন যে আপনার জীবনে অনেক বড় অলৌকিক ঘটনা আপনার জন্য অপেক্ষা করছে। এখন আপনার সুসময় শেষ। বন্ধুরা, আজ আমি আপনাকে এমন একটি শক্তিশালী রহস্য সম্পর্কে বলতে যাচ্ছি যা আপনার জন্য জাদুকরীভাবে কাজ করবে। বিশ্বাস করুন, এটি একশো পার্সেন্টেজ কাজ করবে। যদি আপনি এই ভিডিওটি পান তবে বুঝতে হবে যে আপনার ইচ্ছা পূরণ হতে চলেছে। আপনি আপনার জীবনের সমস্ত সমস্যা কাটিয়ে উঠতে পারেন এবং আপনার প্রতিটি ইচ্ছা পূরণ করতে পারেন। তাহলে সেই জাদু কি? এমন গোপন শক্তি কি যা আপনার যে কোনো ইচ্ছা প্রকাশ করতে পারে?
বন্ধুরা, প্রথমে আমি আপনাকে বলবো যে আপনাকে কি করতে হবে। প্রথম জিনিসটি হল আপনার বিশ্বাস ব্যবস্থা। যদি তোমার বিশ্বাস দৃঢ় হয়, তাহলে তুমি যে কোনো কৌশল অনুসরণ করতে পারো এবং তুমি একশো পার্সেন্টেজ ফলাফল পাবে। এখন আমি তোমাকে এমন একটি সময় বলছি যে যদি তুমি সেই সময় এই কৌশলটি করো, তাহলে তুমি অবশ্যই ফলাফল পাবে। তোমাকে শুধু এই সময়টিকে কাজে লাগাতে হবে। তোমাকে এই সময়টিকে কাজে লাগাতে হবে। যদি তুমি এই সময়ের শক্তি বুঝতে চাও, তাহলে সেই সময়টি কি? আমাদের এটা জেনে রাখো। সময়টি হল এক হাজার এগারো। কিন্তু এই একশো এগারো দিনের নয়, রাতের এক হাজার এগারো। এই এগারো এগারো তোমার জীবন বদলে দিতে পারে। যেদিন তুমি এই ভিডিওটি পাবে, তুমি সেই রাত থেকেই এই কৌশলটি অনুসরণ করতে পারো। এর জন্য কোনো নির্দিষ্ট দিন নেই। তুমি যে সময় এই ভিডিওটি পাবে, সেই দিন থেকেই তোমাকে এটি অনুসরণ করতে হবে। এটা সম্ভব যে যখন তুমি এই ভিডিওটি পাবে, তখন রাত একশো এগারো হয়ে গেছে। তাই তুমি পরের দিনের রাত এগারো নভেম্বর পর্যন্ত এই কৌশলটি অনুসরণ করতে পারো। যদি তুমি এত আচার অনুষ্ঠান করতে করতে ইতিমধ্যেই ক্লান্ত হয়ে পড়ে থাকো, তাহলে তুমি সাফল্য পাচ্ছ না। তাহলে বিশ্বাস করুন, আমার নির্দেশ অনুযায়ী পূর্ণ বিশ্বাসের সাথে একবার এই কৌশলটি চেষ্টা করে দেখুন। কারণ যতক্ষণ না আপনি কোনো কিছুতে বিশ্বাস না করেন, বিশ্বাস না রাখেন এবং ধৈর্য না রাখেন, ততক্ষণ আপনি সেই জিনিসটি পাবেন না। অতএব পূর্ণ বিশ্বাস এবং বিশ্বাসের সাথে যে কোনো কৌশল বা আচার অনুসরণ করুন, তাহলে আপনার ইচ্ছা একশো পার্সেন্টেজ নিজে থেকেই পূর্ণ হবে। আপনি নিজেই আসছেন। যদি কোন ইচ্ছা খুব বড় হয়, আপনি দীর্ঘদিন ধরে এটির উপর কাজ করে আসছেন এবং ইচ্ছা পূরণে অনেক বাধা থাকে এবং ইচ্ছা পূরণ হচ্ছে না, ক্রমাগত অনেক বাধা আসছে এবং আপনি সবকিছু চেষ্টা করে ক্লান্ত। তাই এখন আমার কথায় আপনাদের একবার এই কৌশলটি অবশ্যই করতে হবে। এখন আপনারা হয়তো বলবেন যে কেন শুধুমাত্র একশো এগারো নম্বরে ইচ্ছা প্রকাশ করা প্রয়োজন, কেন এগারো থেকে এক মিনিটের মধ্যে আপনার ইচ্ছা পূরণ হবে? তাহলে আমি আপনাদের বলি যে রাতের বেলায় এটি এমন একটি ঐশ্বরিক সময় যখন মহাবিশ্বের সমস্ত দরজা আপনার সমস্ত ইচ্ছা পূরণের জন্য খোলা থাকে। কিন্তু আপনি যদি এই সময় কিছু বা যে কোনো ইচ্ছা চান, তাহলে তা অবশ্যই পূরণ হবে এবং এই কৌশলটি চেষ্টা করে দেখা হয়। যাই হোক, এর ফলাফল একই দিনে পাওয়া যায়, কিন্তু যদি চব্বিশ ঘন্টার মধ্যে না হয়, তাহলে আপনি অবশ্যই এগারো দিনের মধ্যে এর ফলাফল পাবেন।
যদি তোমার কোন ইচ্ছা খুব বড় হয়, তাহলে কত তাড়াতাড়ি তুমি তার ফল পাবে তা কেবল তোমার উপর নির্ভর করে, কারণ তোমার বিশ্বাস যত শক্তিশালী হবে তত তাড়াতাড়ি তুমি তার ফল পাবে। এমন পরিস্থিতিতে তোমাকে এই কৌশলটি এগারো দিন ধরে করতে হবে এবং এই এগারো দিনে তুমি অবশ্যই এর জাদু দেখতে পাবে। তোমাকে রাত এগারো এগারোটায় এই কৌশলটি করতে হবে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, যখনই তুমি এই কৌশলটি করবে সেই সময় তোমার মন একেবারে শান্ত থাকা উচিত। তোমার মনে কোনো নেতিবাচক চিন্তাভাবনা থাকা উচিত নয়। সেই মুহূর্তে সম্পূর্ণ শিথিল হওয়ার পরেই তোমার এই কৌশলটি শুরু করা উচিত। এখন তোমাকে যা করতে হবে তা হল যে কোনো সাদা সাদা কাগজ। আচ্ছা, তুমি যে কোনো কাগজ নিতে পারো, কিন্তু চেষ্টা করো যে এটি যদি একটি সাদা কাগজ হয় তবে খুব ভালো। তুমি কালো রঙের কলম ছাড়া যে কোনো রঙের কলম ব্যবহার করতে পারো, মানে তোমাকে কালো কলম এড়িয়ে চলতে হবে। এখন তোমাকে তোমার যে কোনো একটি ইচ্ছা নিতে হবে। তোমাকে একবারে কেবল একটি ইচ্ছা বেছে নিতে হবে। তুমি একবারে একাধিক ইচ্ছা নিতে পারো না। তোমাকে একবারে কেবল একটি ইচ্ছা নিয়ে কাজ করতে হবে। তাই একবারে কেবল একটি ইচ্ছা নিতে হবে। যেমন তোমার একটা ইচ্ছা অনেক দিন ধরে পূরণ হচ্ছে না, তুমি ইচ্ছা পূরণের জন্য খুব অধৈর্য। তাই এখন তোমার ইচ্ছা যাই হোক না কেন কাগজে এগারো বার লিখো। যেমন যদি তোমার ইচ্ছা চাকরি, টাকা, নতুন বাড়ি বা যে কোনো পরীক্ষা, বিয়ে বা যে কোনো কিছুর সাথে সম্পর্কিত হয়, তাহলে তুমি তোমার ইচ্ছা এগারো বার লিখবে। এরকম কিছু। ধন্যবাদ প্রিয় মহাবিশ্ব, ধন্যবাদ ঈশ্বর, অথবা তুমি যাদের উপর বিশ্বাস করো তাদের সম্বোধন করে এটি লিখতে হবে। ধন্যবাদ প্রিয় মহাবিশ্ব, আমি আমার প্রিয় স্বপ্নের চাকরি পেয়েছি। এভাবে এগারো বার লিখো। তোমার ইচ্ছা এক লাইনে লেখার চেষ্টা করো এবং একই লাইন এগারো বার পুনরাবৃত্তি করো। এরপর কাগজটি তোমার দিকে দুবার ভাঁজ করে হৃদয় দিয়ে স্পর্শ করো এবং তার উপর তোমার ডান হাত রাখো এবং তারপর চোখ বন্ধ করো। এগারো সেকেন্ডের জন্য এই কাগজটিকে শক্তি দাও এবং তোমার ইষ্ট মনে রেখো। তাকে ধন্যবাদ। পূর্ণ বিশ্বাসের সাথে অনুভব করো যে তোমার ইচ্ছা পূরণ হয়েছে। এরপর তোমাকে এই খুব ছোট মন্ত্রটি বলতে হবে। ওম অতি রক্ষায় নম, ওম অতি রক্ষায় নম। এই ছোট মন্ত্রটি আপনাকে মাত্র এগারো বার উচ্চারণ করতে হবে। কাগজে আপনার ইচ্ছা লেখার পর এই পুরো কৌশলটি খুব বেশি সময় নেবে না, সর্বাধিক পাঁচ মিনিট সময় লাগবে। এখন সেই কাগজটি আপনার বালিশের নিচে রাখুন এবং ঘুমাতে যান। আপনাকে এটি এগারো দিন ধরে একটানা করতে হবে। আপনাকে এটি কেবল একবার লিখতে হবে এবং প্রতিদিন আপনাকে সেই কাগজটিকে একইভাবে শক্তি দিতে হবে এবং আপনার ইচ্ছাকে গভীরভাবে কল্পনা করতে হবে এবং তারপর এগারো বার মন্ত্রটি উচ্চারণ করার পর সেই কাগজটি আপনার বালিশের নিচে রাখুন এবং ঘুমাতে যান।
আমি পুরো প্রক্রিয়াটি একবার পুনরাবৃত্তি করব। প্রথমে আপনাকে একটি সাদা সাদা কাগজে আপনার ইচ্ছা এগারো বার লিখতে হবে এবং তারপরে সেই কাগজটি আপনার দিকে দুবার ভাঁজ করতে হবে এবং আপনার হৃদয় দিয়ে স্পর্শ করতে হবে। তারপরে আপনাকে সেই কাগজে আপনার ডান হাত রেখে আপনার ইচ্ছা কল্পনা করতে হবে। তারপরে আপনাকে আমি আপনাকে যে মন্ত্রটি বলেছি তা এগারো বার উচ্চারণ করতে হবে। এখন আপনাকে কেবল এগারো দিন ঘুমানোর ঠিক আগে এটি করতে হবে এবং আপনি এটি চেষ্টা করুন এবং আপনি আশ্চর্যজনক ফলাফল পাবেন। আপনার ইচ্ছা যাই হোক না কেন, পূর্ণ বিশ্বাসের সাথে এই কৌশলটি অনুসরণ করুন, তাহলে অবশ্যই আপনার ইচ্ছা পূরণ হবে। এরপর আপনাকে অবশ্যই আমাকে বলতে হবে যে আপনি সফল হয়েছেন কিনা। তবে আমি আপনাকে আত্মবিশ্বাসের সাথে বলতে পারি যে আপনার ইচ্ছা একশো পার্সেন্টেজ পূরণ হবে। তবে যে কোনো কৌশল বা আচারের জন্য দুটি জিনিস খুবই গুরুত্বপূর্ণ। প্রথমটি হল বিশ্বাস এবং তোমার বিশ্বাস। দ্বিতীয়টি হল তোমার হতাশা। তুমি মরিয়া, কারণ হতাশা প্রায়শই নেতিবাচক চিন্তাভাবনার দিকে পরিচালিত করে এবং এই নেতিবাচকতা তোমার ইচ্ছা পূরণে বাধা হিসেবে কাজ করে। অতএব তোমাকে মোটেও তাড়াহুড়ো করতে হবে না। এখন মহাবিশ্বকে আশ্বস্ত করো যে তুমি সবকিছু তাদের হাতে তুলে দিয়েছ। যা কিছু করতে হবে তাদের তা করতে হবে। তারপর দেখো প্রতিদিন তোমার জীবনে কিভাবে জাদু ঘটে। তুমি যদি চাও তাহলে নীল কলম দিয়ে তোমার শরীরের বাম অংশে এই জাদুকরী ঐশ্বরিক নম্বর ওয়ান লিখতে পারো। যখন তুমি এটি খুঁজে পাও আবার লিখো। তোমার ইচ্ছা পূরণ না হওয়া পর্যন্ত এটি করো, তারপর তুমি এটি চেষ্টা করে দেখতে পারো। বন্ধুরা, কল্পনা করো যে তুমি তোমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মোড়ের দিকে দাঁড়িয়ে আছো। তুমি অনুভব করো যে বড় কিছু ঘটতে চলেছে, কিন্তু তুমি বুঝতে পারছো না কেন এই ভিডিওটি হঠাৎ তোমার সামনে এলো। মহাবিশ্বে কিছুই দৈবক্রমে ঘটে না। এই ভিডিওটি তোমার ভাগ্যের সেই লিঙ্কের একটি অংশ যা তোমাকে একটি নতুন যাত্রায় নিয়ে যেতে চলেছে। তুমি এখন পর্যন্ত যে সমস্ত সংগ্রামের মুখোমুখি হয়েছ তা সবই এই মুহূর্তের দিকে এগিয়ে যাচ্ছিল। মহাবিশ্ব তোমাকে একটি চিহ্ন পাঠাচ্ছে, একটি গোপন কথা যা কেবল তাদেরই জানা যাদের ভাগ্যে বিশেষ কিছু লেখা আছে। এই ভিডিওটি আপনার জন্য একটি অনন্য এবং অবিস্মরণীয় বার্তা। আপনি কি বিশ্বাস করেন যে আপনার জীবন হঠাৎ করে বদলে যেতে পারে? আপনি কি মনে করেন যে কোথাও বড় কিছু ঘটতে চলেছে? কিন্তু আপনি যদি সঠিক লক্ষণের জন্য অপেক্ষা করেন, তাহলে আজ আপনার জন্য সেই লক্ষণ যা আপনার এক মুহূর্তের জন্য উপেক্ষা করা উচিত নয়। এই ভিডিওটি আপনাকে আপনার জীবন পরিবর্তনের ঠিক সাত দিন আগে সময় দেবে এবং এটি সেই সময় যখন আপনি আপনার চোখ খোলার এবং আপনার বাস্তবতা বোঝার শক্তি পাবেন। আপনি যদি এই সময়ে এই ভিডিওটি দেখছেন, তাহলে এর অর্থ হল আপনার জীবনে একটি নতুন অধ্যায় শুরু হতে চলেছে। সাত দিনের মধ্যে আপনার ভাগ্যের দরজা খুলতে চলেছে।
আপনার মন, আপনার শরীর, আপনার আত্মা এবং মহাবিশ্ব নিজেই এই সময় আপনাকে একটি সুযোগ দিচ্ছে যাতে আপনি আপনার জীবনে সেই পরিবর্তন আনতে পারেন যা আপনি দীর্ঘদিন ধরে চেয়েছিলেন। কারণ আপনার কাছে সেই শক্তি আছে যা আপনাকে এই মহাবিশ্বের অদৃশ্য পথে সাহায্য করবে। আপনি যে পথে হাঁটতে তৈরি করেছেন সেই পথে হাঁটবেন। আপনার জীবনে যা কিছু ঘটছে তা যে কোনো সাধারণ ঘটনার চেয়েও বেশি কিছু। ভাগ্যের শক্তি ধীরে ধীরে তোমার দিক পরিবর্তন করবে। মহাবিশ্ব প্রতিটি ব্যক্তির জীবনে বিশেষ সংকেত পাঠায়, কিন্তু সেই সংকেতগুলি কেবল তারাই বোঝে যাদের জীবন পরিবর্তন করার সাহস আছে। আপনি যদি এখনই এই ভিডিওটি দেখছেন, তাহলে এর অর্থ হল আপনি সেই সাহস দেখিয়েছেন। এটা সম্ভব যে এখন পর্যন্ত আপনি আপনার জীবনে কিছু হারিয়েছেন অথবা কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছেন, কিন্তু এখন আপনার সংগ্রামের সময় শেষ। সাত দিন পর আপনি দেখতে পাবেন যে যে পথটি আপনার কাছে ক্লান্ত এবং অসম্ভব বলে মনে হয়েছিল, সেই পথটি এখন একটি নতুন শক্তি, একটি নতুন আশা এবং সাফল্যের সাথে খুঁজে পাওয়া যাবে। আপনি কি জানেন যে সাত দিন কেবল একটি সাধারণ সময়সীমা নয়? এটি মহাবিশ্বের একটি বিশেষ সময়সীমা যা আপনার জীবনে গুরুত্বপূর্ণ পরিবর্তনের জন্য নির্ধারিত হয়েছে। আপনি যদি আপনার জীবনে কোনো পরিবর্তনের সন্ধান করেন, তাহলে সাত দিনের এই সময়টি আপনাকে আপনার প্রয়োজনীয় দিক নির্দেশনা দেবে। এই সাত দিন হল আপনার ভাগ্যের দরজা খোলার সময়। এই সাত দিনে আপনার সাথে এমন ঘটনা ঘটবে যা আপনাকে আপনার লক্ষ্যের কাছাকাছি নিয়ে যাবে। হয়তো তুমি হঠাৎ করে তোমার জীবনের উদ্দেশ্য খুঁজে পাবে, অথবা তুমি এমন দিক খুঁজে পাবে যা তোমার আত্মাকে সন্তুষ্ট করবে। হয়তো তুমি চাকরি পাবে, অথবা হয়তো তুমি অন্য কোন সুসংবাদ পাবে। যে কোনো কিছু ঘটতে পারে। মহাবিশ্ব তোমাকে সংকেত পাঠায়, কিন্তু কেবল সেই সব মানুষই তাদের চিনতে পারে যারা সম্পূর্ণ উন্মুক্ত এবং যারা তাদের ইন্দ্রিয় দিয়ে অনুভব করে। যখন তুমি তোমার চারপাশের জিনিসগুলো দেখো, তখন কি তোমার মনে হয় যে বড় কিছু ঘটছে? তোমার আত্মায় কি কোনো আলোড়ন আছে? তুমি কি সেই ছোট ছোট ঘটনাগুলোকে সংযুক্ত করতে পারো যা তোমাকে দিক নির্দেশনা দিচ্ছে? যদি হ্যাঁ, তাহলে এটাই মহাবিশ্বের লক্ষণ যে এখন তোমার ভেতরে থাকা শক্তিকে চিনতে পারার সময় এসেছে। এই সাত দিন হল তোমার ভেতরে লুকিয়ে থাকা শক্তিকে জাগ্রত করার সময়। মহাবিশ্ব তোমার জন্য এই সময় নির্ধারণ করেছে যাতে তুমি তোমার জীবনের পরবর্তী অধ্যায় শুরু করতে পারো। এই ভিডিওটি একটি বিশেষ বার্তা নিয়ে এসেছে। মহাবিশ্ব তোমাকে এই বার্তা পাঠিয়েছে তোমাকে বোঝানোর জন্য যে এখন তোমার সাথে বড় কিছু ঘটতে চলেছে।
তোমার জীবন, তোমার আত্মা এবং তোমার সমস্ত প্রচেষ্টা এখন একদিকে একসাথে কাজ করবে। তোমার ভয়, নিরাপত্তাহীনতা এবং সন্দেহ ত্যাগ করার সময় এসেছে। তুমি যা চাও তাই পেতে পারো। যদি তোমার কোন স্বপ্ন থাকে, কোন লক্ষ্য থাকে, তাহলে এই ভিডিওটি তোমাকে বিশ্বাস করাবে যে তোমার স্বপ্ন সত্যি হতে চলেছে। এই সাত দিন তোমার জন্য এক নতুন সূচনা বয়ে আনবে। তোমার যাত্রায় এগিয়ে যাওয়ার জন্য প্রয়োজনীয় শক্তি দেবে। মহাবিশ্ব ইতিমধ্যেই তোমার জন্য পথ প্রস্তুত করে রেখেছে। এখন তোমার শুধু বিশ্বাস করতে হবে। তুমি কি বিশ্বাস করো যে তুমি তোমার জীবনে যে পরিবর্তন আনতে চাও তা আনতে পারো? তোমার বিশ্বাসই তোমার শক্তি। যদি তুমি বিশ্বাস করো যে তোমার জীবনে ভালো কিছু ঘটতে চলেছে, তাহলে এই বিশ্বাস তোমার পথ আলোকিত করবে। এই মুহূর্তে তুমি চ্যালেঞ্জের মুখোমুখি হতে পারো, কিন্তু এই চ্যালেঞ্জগুলো থেকে ভয় পাওয়ার দরকার নেই। কখনো হাল ছেড়ে দিও না, মহাবিশ্ব তোমার সাথে আছে এবং তোমাকে সাহায্য করতে প্রস্তুত। এই সাত দিনে তুমি বুঝতে পারবে যে তুমি একা নও। মহাবিশ্ব, তোমার আত্মা এবং তোমার কঠোর পরিশ্রম এখন একসাথে কাজ করবে। তুমি কি কখনো অনুভব করেছ যে তোমার হৃদয় একটি নির্দিষ্ট দিকে যেতে শুরু করেছে? সেই অব্যক্ত অনুভূতি যে তুমি অনুভব করো যে তোমার যাত্রা এখনও শেষ হয়নি, তোমার জীবনের উদ্দেশ্য এখনও প্রকাশিত হয়নি। এই মুহূর্তটি যখন তোমার ভেতরের শক্তি জাগ্রত হয়।